আসসালামু আলাইকুম, welcome back to technical K K. তো চলে আসলাম হ্যামস্টারের চমৎকার একটি আপডেট নিয়ে। তো আপনারা সবাই জানেন যে কালকে থেকে কিন্তু হ্যামস্টারে উইথড্র অপশন চালু হয়েছে, অর্থাৎ যারা যারা যে এক্সচেঞ্জে নিতে চান তো সেই অনুসারে কিন্তু উইথড্র করে অটোমেটিক প্রসেসে রাখতে পারেন। তো এয়ারড্রপ লেখার মধ্যে একটা টাচ করবেন উইথড্র করার জন্য। তো দেখতেই পারতেছেন এখানে আপনার বাইন্যান্স, ওকেএক্স এগুলো দেখাইতেছে। তো সিম্পলি উইথড্র অপশনে টাচ করবেন, করার পর আপনার যে কোনো যেটা ভালো লাগে, তো আমি বাইন্যান্স উইথড্র করব। তো আপনারা চাইলে ওকেএক্স, বাইবিট, তো এগুলো তো চাইলে আপনারা উইথড্র করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এগুলাতে কিন্তু অবশ্যই কেওয়াইসি লাগে, আর নিচের যে অন চেন এয়ারড্রপ আছে তো সেই ক্ষেত্রে আপনার কেওয়াইসি লাগে না। তো আমি বাইন্যান্সে উইথড্রটাই দেখাবো আপনাদের, কেননা বাইন্যান্স গ্লোবালি এক নাম্বার এক্সচেঞ্জ। তো আশা করা যায় আপনারাও বাইন্যান্সে উইথড্র দেবেন। তো আমি বাইন্যান্স এক্সচেঞ্জের মেইন অ্যাপসে চলে আসলাম। তো এখানে দেখতেই পারতেছেন আমার ব্যালেন্স বলতে নাই তেমন কিছু। আরেকটা জিনিস মনে রাখবেন যে বাইন্যান্সের আইকনটা টাচ করলে খেয়াল রাখবেন যে আপনাদের নামের পাশে এরকম ভেরিফাইড মার্ক চলে আসছে কিনা। যদি এটা না আসে তার মানে আপনাদের কেওয়াইসিটা প্রবলেম হয়েছে বা রিজেক্ট হয়েছে বা কেওয়াইসি আপনার করেননি। অবশ্যই কেওয়াইসি করে ভেরিফাইড টিক মার্ক আসার পরে তারপরে এই প্রসেসগুলো করবেন। তো দেখতেছেন এখানে ওয়ালেট লেখা আছে, জাস্ট ওয়ালেট লেখার মধ্যে একটা টাচ করবেন। তার পরবর্তীতে ভিডিওটা অনেকটাই লং হতে পারে আজকে। তারপরে ডিপোজিট যে লেখা দেখতেছেন এটার মধ্যে একটা টাচ করবেন। তো এখান থেকে সার্চ আইকনে চলে যাবেন বা সার্চ বারে। তো এখানে জাস্ট লিখবেন হ্যামস্টার। তো হ্যামস্টারের শর্ট ফর্ম এইচ দিয়া আপনারা এইচ এম দিলে আপনারা পেয়ে যাবেন, এইচ এ দিবেন না তাহলে আর কিন্তু পাবেন না। তো H M S T R, ঠিক আছে, এইভাবে লিখবেন। তো এটা হ্যামস্টারের শর্ট ফর্ম আর কি। তো এখান থেকে অবশ্যই টন নেটওয়ার্কটা সিলেক্ট রাখবেন, কেননা আপনারা সবাই জানেন যে হ্যামস্টার টন ব্লক চেনের ওপর বেস করে ক্রিয়েট করা হয়েছে টোকেন। তো এখানে আরেকটা বিষয়, মেমো আর অ্যাড্রেস, এই দুইটা জিনিস কিন্তু খুব ভালোভাবে আপনারা সতর্কতার সহিত কপি পেস্ট করবেন। তো দেখতে পারতেছেন যে এখানে আমার অ্যাড্রেসটা শো হইতেছে। মেবি আপনাদের বাইন্যান্সের সকলের অ্যাড্রেসটাই কিন্তু সেম, জাস্ট খালি মেমোটা ভিন্ন। তো এটা আপনারা অবশ্যই দেখতেছেন যে আমাদের মেমো কিন্তু প্রত্যেকের ভিন্ন থাকবে, অ্যাড্রেস কিন্তু একই থাকে বাইন্যান্সে, এটা অনেকেই জানেন না। তো আপনারা যখন কপি করবেন তখন অবশ্যই মেমোটা দিবেন, অ্যাড্রেসটাও দিবেন ঠিকভাবে। অবশ্যই নিচে যে মেমো আছে সেই মেমোটাও কিন্তু আপনার লাগবে।
যদি কোনো কারণে মেমো ভুল দেন বা দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টোকেনগুলো লস্ট হয়ে যাবে, ওই টোকেন আর জীবনেও আপনারা উইথড্র করতে পারবেন না। তো আশা করি বুঝতেই পারতেছেন। তো এখানে দেখেন ইয়েস I have it. তো আমি বাইন্যান্সে উইথড্র প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আপনার যদি রেজিস্টার না করা থাকে তাহলে আপনারা রেজিস্টার করে নেবেন। এখানে দেখেন একুশ তারিখের মধ্যে অনচেন ডিপোজিট এন্ড হয়ে যাবে, আর চব্বিশ তারিখের মধ্যে বাইন্যান্সের তারা কনফার্মেশন নিয়ে নেবে ডেডলাইন, ঠিক আছে। তারপর আর কিন্তু বাইন্যান্সে আপনারা উইথড্র করতে পারবেন না। তো হ্যামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেসটা আমি কপি করছি, তো ওইটা আমি কিন্তু এখানে পেস্ট করে দিব। তো এই দেখেন নিচে যে মেমো লেখা আছে, অবশ্যই আপনারা আবার বাইন্যান্স অ্যাপ্লিকেশনে যেয়ে মেমোটাও কিন্তু কপি করে নেবেন। তো মেমোটা কপি করার পর জাস্ট এখানে মেমোটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর সেভ অ্যান্ড চুজ নিচে যে অপশনটা দেখতেছেন ওইটার মধ্যে টাচ করে দিবেন। তো টাচ করার সাথে সাথেই কিন্তু দেখবেন আপনাদের তথ্যগুলো নিয়ে জাস্ট প্রসেসিং করবে, করার পর সাকসেসফুল ওয়েল ডান। তো জাস্ট এই thanks লেখার মধ্যে একটা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনারা এখন ক্লোজ করে কেটে দিতে পারেন বা ক্লোজ করে দিতে পারেন, কারণ অলরেডি কিন্তু আমাদের রিকোয়েস্টটা বাইন্যান্সের কাছে বা বাইন্যান্স এক্সচেঞ্জের সাথে সাবমিট করা হয়ে গেছে। তো এখান থেকে আপনারা সিম্পলি ক্লোজ করে দিবেন। তো দেখতেই পারতেছেন ক্লোজ করার পরে আপনারা আবার যদি ঢোকেন এয়ারড্রপে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করা আছে, বাইন্যান্স উইথড্রটা অলরেডি মানে প্রসেসিংয়ে আছে। তো যখনই তারা হ্যামস্টার থেকে টোকেন দিবে তখন সরাসরি আপনার বাইন্যান্সে কিন্তু চলে যাবে। ঠিক এরকম টিক মার্ক দেখলে বুঝে নেবেন যে আপনি প্রপারভাবে কাজটা করতে পারছেন। তো আশা করি আপনারা এই প্রসেসটার মাধ্যমে পারবেন। চাইলে কিন্তু আপনারা বাইবিটে ওকে এক্সও করতে পারেন। তো আমি যেহেতু অনেক দিন ধরে বাইন্যান্স ইউজ করি বা বাইন্যান্স ওয়ার্ল্ডের বেস্ট একটা এক্সচেঞ্জ সাইট, তো সেই ক্ষেত্রে বাইন্যান্সটাই বেটার হবে আপনাদের জন্য। তো সিম্পলি আপনারা বাইন্যান্সে আসবেন, এসে সব কিছু ক্লোজ করে দিবেন। তার মানে অবশ্যই কিন্তু যারা নতুন ইউজার আছেন বাইন্যান্সে কিন্তু কেওয়াইসি ছাড়া কিন্তু আপনারা কোনোভাবে টোকেনও পাবেন না, উইথড্র করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।